প্রিয় ছাত্রছাত্রী, অলরেডি আমি দুটো ভিডিওতে মূলদ সংখ্যা, প্রথম ভিডিওতে মূলদ সংখ্যা সম্পর্কে ধারণা দেওয়া হয়েছে, দ্বিতীয় ভিডিওতে কষে দেখি তিনের এক থেকে তিন পর্যন্ত অঙ্কগুলো সমাধান করে দেওয়া হয়েছে। আজকে আমরা তিন নম্বর ভিডিওর সাহায্যে মূলদ সংখ্যার চারের অঙ্ক, তাছাড়া পরপর আমরা করতে থাকবো। তো চারের এর অঙ্কটা লক্ষ্য করো, বলছে যে নয় বাই এগারো তার সঙ্গে কত যোগ করলে জিরো হবে। আমরা জানি জিরো যদি প্লাস আর মাইনাস যদি কোনো সংখ্যা থাকে তাহলে আমরা কি করি, বিয়োগ করি, যোগ কিন্তু আমরা কি করি, বিয়োগ। দেখো প্লাস দুই আর মাইনাস দুই, তাই দুই থেকে দুই বাদ দিলে জিরো, অর্থাৎ নয় বাই এগারো এটার সঙ্গে কত যোগ করলে জিরো, মানে নয় বাই এগারোর বিপরীত চিহ্নযুক্ত একই সংখ্যা নিব, অর্থাৎ কত নিব, মাইনাস নয় বাই এগারো। একই রকম ভাবে দেখো কি বলছে, একুশ বাই উনত্রিশ কি আছে মাইনাস, তাহলে আমাকে এখানে কি নিতে হবে প্লাস, অর্থাৎ একুশ বাই উনত্রিশ। তাহলে এটা হলো প্লাস, এটা হলো মাইনাস, এই দুটো আমরা এখন কি করব, বিয়োগ করব, অর্থাৎ জিরো পাবো। এবার গুণের ক্ষেত্রে আমরা জানি অন তখনই হয় যখন দুটো সংখ্যা অনন্যক হয়। অনন্য কি, যখন দুটো সংখ্যার গুণফলের মান এক আসে তখন তাদেরকে আমরা বলি অনন্য। অর্থাৎ সাত বাই উনিশের অনন্যক হচ্ছে উনিশ বাই সাত, তাহলে সাত সাত কেটে যাবে, উনিশ উনিশ কাটবে, তাহলে কত হবে এক। তাহলে কত সহজ অঙ্কগুলো হয়েছে দেখো। একই রকম ভাবে মাইনাস পাঁচ, তাহলে মাইনাস পাঁচের অনন্যক হবে এক বাই পাঁচ, কিন্তু আমার এখানে কি আনতে হবে প্লাস, তাহলে আমরা জানি মাইনাস আর মাইনাস গুণ করলে কি হবে প্লাস, অর্থাৎ এখানে কি নিব মাইনাস এক বাই পাঁচ। তারপরের অঙ্কটা দেখো এরটা মাইনাস পনেরো বাই তেইশ, তাহলে পনেরো বাই তেইশের অনন্য কত তেইশ বাই পনেরো, আর একটাকে বলা হলো মাইনাস আর মাইনাস, অর্থাৎ এখানে হবে মাইনাস তেইশ বাই পনেরো। পরের এক নম্বর অঙ্কটা দেখো মাইনাস আট বাই তিন তার সঙ্গে মাইনাস একুশ বাই কুড়ির গুণফলটা এখানে বসাতে বলা আছে। আমরা লবের সঙ্গে হরের কাটাকাটি করব, এখানে আট আছে এখানে কুড়ি আছে, এই দুটোকে দেখো চার দ্বারা ভাগ যায়, তাহলে চার দোকানে আট, চার পাঁচে কুড়ি। আবার এখানে লক্ষ্য করো তিন আর একুশ আছে, তাহলে তিন দ্বারা একুশকে ভাগ যায়, তাহলে কত হবে তিন সাতে একুশ, তাহলে সাত আর দুই গুণ করলে সাত দুগুণে চোদ্দ, আর নিচে হলো পাঁচ, আর দুটোতেই মাইনাস আছে, মাইনাস আর মাইনাসের গুণফল কত হয় প্লাস, তাহলে এখানে প্লাস চোদ্দ বাই পাঁচ। পরের অঙ্কটা দেখো সাত বাই আঠারোকে মাইনাস পাঁচের ছয়ের অনন্যক দ্বারা গুণ, মাইনাস পাঁচের ছয় দ্বারা না, মাইনাস পাঁচের ছয়ের অনন্যক, তাহলে মাইনাস পাঁচের ছয়ের অনন্যকটা কি হবে? অনন্যক মানে হরটা লবে যাবে, লবটা হরে আসবে, তাহলে অনন্য, তাহলে আমার কি দাঁড়াবে? মাইনাস ছয় বাই পাঁচ। তাহলে অতএব নির্ণেয় গুণফল, তাহলে গুণফলটা লক্ষ্য করো মাইনাস পাঁচ বাই কার সঙ্গে? সাত বাই আঠারোর সঙ্গে, তাহলে সাত বাই আঠারো তার সঙ্গে গুণ কত? এত এর অনন্য, অনন্যকটা কত? মাইনাস ছয় বাই পাঁচ। তাহলে এখানে এই ছয়ের সঙ্গে আঠারো কাটাকাটি হয়েছে, তিন ছয় আঠারো, তাহলে এটা প্লাস এটা মাইনাস, তাহলে মাইনাস হবে, তাহলে সাত তিন পাঁচে পনেরো, এটাই আসলো আমার অ্যান্সার। তাহলে কত সহজে অঙ্কগুলো হচ্ছে দেখতে পাচ্ছ। দেখো তার পরের অঙ্কটা, বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান খুঁজি। অর্থাৎ এখানে দেখো এই চারটে পদ আছে, এক দুই তিন চার, এই চারটাকে আমাকে যোগ করতে বলেছে। কি নিয়মে? বিনিময় ও সংযোগ। বিনিময় ও সংযোগ নিয়মের অঙ্কগুলো করার নিয়মটা হচ্ছে প্রথম কাজ করো তোমরা মধ্যে দুটোকে দ্বিতীয় বন্ধনী দ্বারা ঘিরবা। তাহলে কি হচ্ছে? পাঁচ বাই আট যোগ মাইনাস সাত বাই পনেরো যোগ তিন বাই বত্রিশ, দ্বিতীয় বন্ধনী দ্বারা ঘেরা হলো। তারপরের কাজ হবে বিনিময় করব। বিনিময় মানে এই তিন নম্বর পদটা দুই নম্বরে আসবে, আর দুই নম্বর পদটা আমরা কোথায় নিয়ে যাবো? তিন নম্বর নিয়ে যাবো। তাহলে কি দাঁড়ালো? পাঁচ বাই আট প্লাস তিন বাই বত্রিশ প্লাস মাইনাস সাত বাই পনেরো, আর এখানে থাকলো এগারো বাই পঁচাত্তর। এটাকে বলা হচ্ছে বিনিময়। এবার করবো সংযোগ। সংযোগ নিয়ম হচ্ছে প্রথম কার্ডটার সঙ্গে এই দ্বিতীয় কার্ডটাকে দ্বিতীয় বন্ধনীর মধ্যে নেওয়া হবে। তাহলে পাঁচ বাই আট যোগ তিন বাই বত্রিশ প্লাস এই তৃতীয় সঙ্গে এই চতুর্থটাকে একটা ব্র্যাকেটে নিব, তাহলে মাইনাস সাত বাই পনেরো প্লাস এগারো বাই পঁচাত্তর। এটাকে বলছে বিনিময় বিনিময় ও সংযোগ করে পাই। অর্থাৎ এখানে আমরা কোন নিয়মটাকে প্রকাশ করা হলো? বিনিময় ও সংযোগ। এবার আমরা কি কাজ করব? এই দুটোকে যোগ করব। আমরা ভগ্নাংশের যোগ জানি, আট আর বত্রিশে আমরা কি করবো? লসাগু, তাহলে কত হবে? বত্রিশ হবে। তাহলে বত্রিশ এখানে বসে গেল।
তাহলে এই আট দ্বারা বত্রিশকে ভাগ, চার আষ্টে বত্রিশ, অর্থাৎ এই চার দ্বারা পাঁচকে গুণ, চার পাঁচে কুড়ি, যোগ বত্রিশ দ্বারা বত্রিশকে ভাগ করলে কত হবে এক, ওই এক দ্বারা আমরা কি করবো তিনকে গুণ করবো, তাহলে তিন একে তিন। এবার এখানে দেখো পনেরো আর পঁচাত্তর আছে, এই দুটো লসাগু কত হবে পঁচাত্তর। তাহলে পনেরো দ্বারা পঁচাত্তরকে ভাগ, চার পনেরো ষাট, পাঁচ পনেরো পঁচাত্তর, অর্থাৎ পাঁচ দ্বারা সাতকে গুণ, তাহলে পাঁচ সাতে পঁয়ত্রিশ, তাহলে এখানে কত হলো পঁয়ত্রিশ, কি মাইনাস প্লাস এখানে পঁচাত্তর, পঁচাত্তরকে পঁচাত্তর দ্বারা ভাগ করলে কত হবে এক, এক দ্বারা এগারোকে গুণ করলে এটা কত হলো এগারো। তাহলে কুড়ি আর তিন যোগ করলে কত হবে তেইশ, আর নিচে বত্রিশ, প্লাস এখানে দেখো মাইনাস আর প্লাস, মাইনাস প্লাস থাকলে আমরা কি করি বিয়োগ করি, তাহলে আমরা পঁয়ত্রিশ থেকে আমরা এগারো বিয়োগ করব। তাহলে পঁয়ত্রিশ থেকে এগারো বাদ দিলে মাইনাসটা বড়, তো এখানে মাইনাস চিহ্নটা বসবে। তাহলে পাঁচ থেকে এক বাদ দিলে তোমার কত হবে চার, তিন থেকে এক বাদ দিলে কত হবে দুই, আর নিচে কত হলো আমার পঁচাত্তর। এই দুটোকে দেখো তিন দ্বারা কাটাকাটি হবে, তিন আষ্টে চব্বিশ, তিন দুগুণে ছয়, এক পনেরো, তিন পাঁচে পনেরো। তাহলে আমার দাঁড়ালো কত তেইশ বাই বত্রিশ প্লাস মাইনাস আট বাই পঁচিশ। এবার আমরা এই যোগটা করব, তাহলে কি দাঁড়াচ্ছে বত্রিশ আর পঁচিশের লসাগু, তাহলে বত্রিশ আর পঁচিশ দুটো পরস্পর মূলদ, তাই আমরা এটাকে কি করব এই দুটোকে আমরা বত্রিশ আর পঁচিশ পরস্পর হচ্ছে মৌলিক সংখ্যা, তাহলে মৌলিক সংখ্যা দুটো আমরা কি করব গুণ করব। তাহলে বত্রিশের সঙ্গে পঁচিশ গুণ করো, তাহলে পাঁচ দুগুণে দশ, তিন পাঁচে পনেরো, আর হাতে আছে এক, ষোলো, দু দুগুণে চার, তিন দুগুণে ছয়, তাহলে শূন্য, ছয় আর চারে দশ, ছয় একে সাত, আট, তাহলে আমার কত হলো আটশো। লসাগুটা কত দাঁড়ালো আটশো। এখানে বত্রিশ আছে, তাহলে বত্রিশ দ্বারা যদি আটশোকে ভাগ করা যায় কত হবে পঁচিশ, অর্থাৎ পঁচিশ আর তেইশের আমরা গুণ করব। তাহলে তেইশকে পঁচিশ দ্বারা গুণ, তিন পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, দশ এগারো, তিন দুগুণে ছয়, দু দুগুণে চার, তাহলে পাঁচ সাত পাঁচ, অর্থাৎ পাঁচশো পঁচাত্তর।
তাহলে এটা হলো পাঁচশো পঁচাত্তর। প্লাসে মাইনাসে মাইনাস হয়, এখানে পঁচিশ আছে, অর্থাৎ পঁচিশ দ্বারা যদি আটশোকে আমরা ভাগ করি তাহলে কত পাবো? বত্রিশ, অর্থাৎ আটের সঙ্গে বত্রিশের গুণ, আট দুগুণে ষোলো, তিন আটে চব্বিশ, চব্বিশ আর আমার হাতে আছে এক, দেওয়া হচ্ছে পঁচিশ। পাঁচশো পঁচাত্তর থেকে দুশো ছাপান্নকে বিয়োগ করো, তাহলে পনেরো থেকে ছয় বাদ দিলে নয়, এখানে এক শোধ দেওয়া হলো ছয় হলো, তাহলে সাত থেকে ছয় বাদ দিলে এক, আর পাঁচ থেকে দুই বাদ দিলে তিন, তিনশো উনিশ বাই আটশো, এটা হলো আমার অ্যান্সার। তাহলে কত সহজ অঙ্কটা হলো একের। এবার আমরা ঠিক এটা যোগের ক্ষেত্রে হলো বিনিময় সংযোগ নিয়ম, এবার আমরা গুণের ক্ষেত্রে করব। তাহলে গুণের ক্ষেত্রে অঙ্কটা দেখো কি বলছে, এটাও সেই একই কথা বলছে, বিনিময় ও সংযোগ নিয়মের সাহায্যে মান নির্ণয় করি। তাহলে প্রথম কাজ কি করব আমরা, মাঝের দুটোকে দ্বিতীয় বন্ধনী দ্বারা ঘেরবো। তাহলে কত হলো আট বাই একশো একুশ গণিত পঁয়ত্রিশ বাই একশো উনসত্তর গণিত পঞ্চান্ন বাই ছত্রিশ গণিত আটাত্তর বাই উনপঞ্চাশ। এবার আমরা কি করব, বিনিময় করব। বিনিময় মানে এই পদটা এখানে আসবে, এই পদটা ওখানে যাবে। তাহলে আট বাই একশো একুশ গণিত পঞ্চান্ন বাই ছত্রিশ গণিত পঁয়ত্রিশ বাই একশো উনসত্তর গণিত আটাত্তর বাই উনপঞ্চাশ। তারপরে কি করা হবে, সংযোগ করবো, অর্থাৎ এই দুটোকে একসঙ্গে নেব। তাহলে আট বাই একশো একুশ গণিত পঞ্চান্ন বাই ছত্রিশ, আর এই দুটোকে একসঙ্গে নেওয়া হবে পঁয়ত্রিশ বাই একশো উনসত্তর গণিত আটাত্তর বাই উনপঞ্চাশ। এবার এই দুটোকে আমরা কাটাকাটি করব। এ দুটো এ দুটোকে চার দ্বারা ভাগ যাচ্ছে, চার দুগুণে আট, চার নয় ছত্রিশ। এ দুটোকে এগারো দ্বারা ভাগ যাচ্ছে, পাঁচ এগারো পঞ্চান্ন, এগারো এগারো একশো একুশ। তাহলে পাঁচ দুগুণে দশ, নয় এগারো নিরানব্বই। এবার এখানে চলে আসি, এই দুটোকে সাত দ্বারা ভাগ যাচ্ছে, পাঁচ সাতে পঁয়ত্রিশ, সাতে সাতে উনপঞ্চাশ। এ দুটোকে তেরো দ্বারা ভাগ যাচ্ছে, ছ তেরো আটাত্তর, তেরো তেরো একশো উনসত্তর। তাহলে পাঁচ ছয় তিরিশ, আর এখানে যে সাত তেরো একানব্বই।
এবার দেখো এই দুটোকে তিন দ্বারা কাটাকাটি হচ্ছে, তিন দশে তিরিশ, তিন তিরিকে নয়, তিন তিরিকে নয়, তাহলে দশ দশে একশো, আর নিচে তেত্রিশের সঙ্গে একানব্বই গুণ। তাহলে আমরা তেত্রিশকে একানব্বই দ্বারা গুণ করলে কত হবে? তাহলে তিন একে তিন, তিন একে তিন, তিন নয় সাতাশ, তিন নয় সাতাশ, আঠাশ উনত্রিশ, তাহলে তিন দশ দশ আর দুই হলো তিন, অর্থাৎ তিন হাজার তিন। তাহলে আমার কত সহজে অঙ্কগুলো হয়েছে দেখতে পাচ্ছ। যারা প্রথম ও দ্বিতীয় ভিডিও দেখোনি তারা অবশ্যই প্রথম দ্বিতীয় ভিডিওটা যদি দেখো তবে তোমরা এই অঙ্কগুলো খুব সহজে বুঝতে পারবে। আর যারা চ্যানেল আজকে প্রথম তাদেরকে বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে পরবর্তী ভিডিওটা অতি সহজে পাও। আর তোমরা যদি আমার এই ভিডিওতে কিছু শিখে থাকো তাহলে বন্ধুদের মধ্যে শেয়ার করো, তারাও যাতে অঙ্কটা খুব ইজিলি ভাবে খুব সহজেই বুঝতে পারে। ধন্যবাদ।